কব শ্রীমতী পুতুল রানী। বিয়ার পর থেকে এখানে আসে আমি এগুলা কাজ শিখছি, এগুলা কাজ শিখে এগুলাই করি আর কি। চালা, মুড়ি চালা, খই চালা, চালন এগুলা বানাই। আর এখন তো এগুলা কাম তো কম চলে, এখন প্লাস্টিকের জিনিসই বেশি এখন মানুষ লেনদেন করে, চলাচল করে। সংসার যারা ব্যবসা করে, পরিবার নিয়ে যারা করে, মোটামুটি চলে। দেখতেছেন তো বাড়িঘর সবার কীরকম।